নমস্কার বন্ধুরা, আমি Tanushree। তো আমি যে বিষয়টা নিয়ে আমি আজকে আলোচনা করব সেটা হচ্ছে আমাদের কিছু কিছু নিজস্ব ভুলের কারণে কিন্তু আমাদের ভিউজটা কম হয়। আর এই ভিউজটা কম হওয়ার পেছনে কিন্তু আমাদের অজান্তেই কিন্তু আমরা নিজেরাই কিন্তু সেটিংসগুলো উলটপালট করে রাখি। তো এমন কি সেটিংস আছে যেটা আমরা অফ করলেই কিন্তু আমাদের ভিউজটা দ্বিগুণ বাড়বে, আর ভিউজ তো হবেই না, উল্টে নিজেরই ক্ষতি হবে, রিচ ডাউন হবে, রিচ এঙ্গেজমেন্ট সব কিছু কমে যাবে। তো চলুন দেখে নেওয়া যাক। প্রথমত আমরা যাব থ্রি ডটে। তো থ্রি ডটে এখানে গেলে সেটিংস বলে অপশান আছে, এখানে ক্লিক করবেন আপনারা। এখানে ক্লিক করলে আপনারা নিচের দিকে একটু স্ক্রল করে আসবেন, আপনারা দেখতে পাচ্ছেন মিডিয়া বলে অপশান আছে। তো মিডিয়াতে এখানে যদি আপনারা ক্লিক করেন তাহলে এখানে দেখতে পাচ্ছেন কিছু কিছু অপশান আছে যেগুলো আমাদের অন করে রাখতে হয় বা অফ করে রাখতে হয়। তো এই অপশানগুলো আমরা যদি ঠিকঠাক করে নিই তাহলে কিন্তু আমাদের ভিউজটা ঠিক থাকে। তো এই যেখানে আপনারা দেখতে পাচ্ছেন নেভার অটোপ্লে ভিডিওস, তো এখানে যদি আপনারা এই যে টিক চিহ্নটা আছে এই টিক চিহ্নটা যদি না দেন, এই জায়গাটা যদি আপনারা না দেন তাহলে কিন্তু আপনাদের ভিডিও অটোমেটিকভাবে আপনাদের সামনে যদি চলে আসে তাহলে কিন্তু অটোমেটিকভাবে আপনাদের ভিডিও অন হতে থাকবে বা আপনাদের রিলস চালু হয়ে যাবে। এর ফলে কিন্তু আপনাদের ভিউজটা কম হয় বা ভিউজটা হচ্ছে না, কারণ নিজের ভিডিও দেখলে ফেসবুক অ্যালগোরিজম বোঝে যে আপনি নিজের ভিডিও নিজে বারবার করে দেখছেন, এই জন্য কিন্তু আপনার ভিউজটা দেয় না। তো এই সেটিংসগুলো আপনারা একটু কী করে রাখবেন, দেখে শুনে রাখবেন, যাতে এই সেটিংসগুলো ঠিক থাকে, তাহলে কিন্তু ভিউজটা অটোমেটিকলি বাড়বে। এছাড়াও আমি এই কয়েকটা সেটিংস নিয়ে আমি আজকে ডিসকাস করব। তো চলুন নিচে একটু আপনারা স্ক্রল করে দেখতে পারবেন যে যে ভিডিও অ্যান্ড ফটো সেটিংস, এখানে ভিডিও অ্যান্ড ফটো সেটিংসে আপনারা এখানে দেখতে পাচ্ছেন থ্রি ডি ফটো মোশন। তো এখানে আপনারা যদি থ্রি ডি ফটো মোশনটা চালু করেন তাহলে আপনারা থ্রি ডিভাবে আপনারা ফটো কী করতে পারবেন। এটা আপনারা চালু করতেও পারেন, আবার নাও চালু করতে পারেন। তো আর নিচের যে অংশটা আছে, তিনটে অপশান যে আছে, তো এই যেখানে দেখতে পাচ্ছেন always share to reels story, আপনার রিলস, আপনার এই যে videos, sound and the app, এটাই অন করে রাখবেন। এই রিলস আর এই ভিডিও, এইটা আপনারা যখনই কোনো কিছু আপনারা ছাড়ছেন তখনই কিন্তু আপনাদের স্টোরিতে অটোমেটিকভাবে শেয়ার হয়ে যাচ্ছে। তো এই সেটিংসগুলো আপনারা অন করে রাখবেন, ঠিক করে রাখবেন, তাহলে দেখবেন আপনাকে বারবার করে স্টোরিতে আর নতুন করে স্টোরি দিতে হচ্ছে না। আপনারা একবার অন করে রাখছেন, আপনাদের অটোমেটিকভাবে স্টোরিতে দেওয়া হয়ে যাচ্ছে। তারপর ক্লোজড ক্যাপশন, ক্লোজ ক্যাপশন আপনারা এখানে লার্ন মোডে গেলে আপনারা ক্লোজ ক্যাপশনটার সম্পর্কে এখানে আপনারা জানতে পারবেন। তারপর অল অটোমেটিক ক্লোজ ক্যাপশন, এটা আপনারা চালু করে রাখবেন। তো এই সব এই যে কী এগুলো দেখালাম সেটিংসগুলো, এগুলো ছাড়াও আরেকটা যেটা আপনাদের সেটিংস আছে অটোমেটিক এভি টেস্টিং। তো অটোমেটিক এভি টেস্টিংটা কী হয়, অটোমেটিক এভি টেস্টিংকে যদি আপনারা যদি যান, এখানে যদি অন করা থাকে তাহলে কিন্তু আপনারা একটা ভিডিও ছাড়ছেন, আপনাদের মনে হবে যে আপনারা অনেকগুলো ভিডিও ছেড়ে ফেলেছেন, একসাথে তিন চারটা আপনাদের আপনারা দেখতে পাবেন। তো এই সেটিংসটা একদমই অন করবেন না, এই যে আমার অফ করা আছে, তো আপনারা অফ করে রাখবেন। তো এই সেটিংসগুলো নিয়েই আজকে আলোচনার বিষয় মূল বস্তু ছিল যে আপনারা এই সেটিংসগুলো ঠিক করে রাখবেন, তাহলে দেখবেন যেরকম ভিউজটা ঠিক থাকবে সেরকম আপনাদের কাজটাও গ্রো হবে। তো আজকের মতো এখানে কমপ্লিট করলাম বন্ধুরা। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করে পাশে থাকবেন। ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই ফলো করে রাখবেন, আর ইউটিউব থেকে দেখে থাকলে কিন্তু অবশ্যই নতুন নতুন টিপস পাওয়ার জন্য সাবস্ক্রাইব করে রাখবেন। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।